খুলনা ডিভিশনের মানুষরা এই জিনিসটার সাথে খুব বেশি পরিচিত। এটা হচ্ছে চিংড়ির ঘিলু। দেশের অন্যান্য অঞ্চলের মানুষরা হয়তোবা চিনবে না। খুলনা এলাকায় যখন চিংড়ি বাজারজাত করা হয়, তার আগে চিংড়িগুলো কেটে ফেলা হয়, মাথাটা আলাদা করা হয়। তো সেই মাথার মধ্যে যে ঘিলুটা সেটা আলাদাভাবে বিক্রি করা হয়। তো ওই এলাকার কিন্তু জনপ্রিয় একটা খাবার চিংড়ির ঘিলু। আমি আজকে এই ঘিলুটাই রান্না করব। তো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 4 চামচ দিলাম। তো পেঁয়াজটা হালকা আর কি ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেব অন্যান্য মশলা। তো আমি এখানে নিলাম হচ্ছে আদা বাটা হাফ চামচ, তারপরে নিলাম শুকনো মরিচ বাটা 2 চামচ। আর এই ঘিলু রান্নায় একটু বেশি করে ঝাল দিলে খেতে বেশি ভালো লাগে। ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম, তারপরে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি যতটুকু ঘিলু রান্না করব, আমি প্রায় 200 গ্রামের মতো ঘিলু রান্না করব, সেই আন্দাজে আমি মশলাপাতি দিলাম। তো জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো এই ঘিলুটা অনেক বেশি সুস্বাদু। তো আমার মনে হয় যে দেশের অন্যান্য অঞ্চলের মানুষরা এটা খুব বেশি একটা চিনবে না, শুধুমাত্র বাগেরহাট খুলনার মানুষরাই বেশি চিনবে। তো মশলাটা আমি একটু ঢাকা দিয়ে ভালো করে কষাই নিলাম। মশলাটার কাঁচা গন্ধ চলে গেল যখন, তখন হচ্ছে এই যে ঘিলুটা দিয়ে দিলাম। ঘিলুটা দেওয়ার পরে এইভাবে মশলার সাথে সুন্দর করে মিশাই নিতে হবে। আর 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। কোনো রকমের জল টল কোনো কিছুই এর মধ্যে দিতে হয় না, শুধুমাত্র এইভাবে নাড়াচাড়া করতে হবে, নিচ থেকে যেন ধরে না যায়। আর এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়। যখন উপর থেকে একেবারে তেলটা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেল। এই তো আমি মাঝে মাঝে উল্টে পাল্টে দিচ্ছিলাম, আর এইভাবে অল্প আছে 10 থেকে 15 মিনিটের মতো আমি রান্না করছিলাম। তো যখন প্রায় হয়ে আসলো রান্নাটা, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে ঝালটা একটু বললাম না বেশি হলে খেতে এটা বেশি ভালো লাগে। তো এখন কিন্তু উপর থেকে অনেকটা তেল ছেড়ে আসছে। তো আমি হচ্ছে গিয়ে ঢাকা না দিলেও হয়, তারপরেও আমি 3-4 মিনিটের মতো একটুখানি শেষের দিকে আর কি ঢাকা দিয়ে দিছিলাম, যাতে একেবারেই ঘিলুটা কোনো কাঁচা ভাব না থাকে, তার জন্য আমি এই যে ঢাকা দিয়ে দিছিলাম। আর এর সাথে কিন্তু কোনো রকমের জল দিলে ভালো লাগে না খেতে, এইভাবেই এটা ভাজি করলে বেশি ভালো লাগে। এই তো এটা থেকে কিন্তু তেল বের হবে, এটা যত জাল দেয়া হবে তত এটা থেকে তেল বের হবে। এই তো রান্না হওয়ার পরের অবস্থা, আমি নামিয়ে নিলাম। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটার মধ্যে কিছুটা চুই ঝাল দিলে আরও বেশি ভালো লাগে। খুলনা বাগেরহাট এলাকার মানুষরা চুই ঝাল চেনে, আমার এখানে চুই ঝাল নেই এখন, তাই আমি দিতে পারলাম না। গরম গরম ভাতের সাথে একটু লেবু দিয়ে খেতে আমার কাছে তো খুব ভালো লাগে। এই ছিল আমার আজকের চিংড়ির ঘিলুর রেসিপি। আশা করি ভালো লেগেছে। আজকের মতো টাটা।